প্রতিটা মানুষেরই এটা শেখা উচিত যে নিজের জীবনের ওপর কন্ট্রোল যাতে অন্য কাউকে না দেই এবং বিশেষ করে ইমোশনালি যাতে নিজেকে নিজে শক্ত রাখতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? ঘুম থেকে ওঠার পর বেডসাইড টেবিলটার দিকে তাকালে মনে হয় যে এই বেডসাইড টেবিলে যে কত কিছু রাখতে হয় রাতের বেলা, সব কিছু গুছিয়ে নিতে হয় পরের দিন সকালে। আর আমার কাছে বেডসাইড টেবিলটা একটু খালি খালি রাখলেই ভালো লাগে, রাতে যত কিছু রাখি না কেন। তো ফ্রেশ হয়ে নিচ্ছি। আমাদের চারিপাশে লোকজনদের কাজই হচ্ছে শুধু শুধু কথা বলা। তো লোকজনের কথাবার্তা মাথায় না নিয়ে নিজের মতো করে এগিয়ে চলাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আমি ভালো একটা কিছু করেছি, এতে আমার প্রশংসা করবে, আর আমি ভুল কিছু করেছি, এতে আমার নিন্দা করবে। প্রশংসা পেলে আমি খুশি হয়ে যাব আর নিন্দা করলে আমি দুঃখী হয়ে যাব। যদিও প্রশংসা শুনতে কিন্তু খুব ভালো লাগে, তারপর যখন নিন্দা শুনি তখন মনে হয় যে আমি আসলে কি। তো এসব বাদ দিয়ে চিন্তা করা উচিত যে আমি সঠিক কাজটা করেছি, আমি ভালো কাজ করেছি এবং আনন্দ নিয়ে কাজ করেছি, আমার তাতে আনন্দ নেওয়া উচিত। নিজের আনন্দটা নিজের উপভোগ করা উচিত, সেলিব্রেট করা উচিত। আমি আসলে পিঠা মেলায় চলে গিয়েছিলাম, এত আয়োজন ছিল সেখানে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটি ভ্লগে, কে কে দেখেছিলেন? তো পিঠা মেলায় আমি একা একাই ঘুরেছি, আমি খুব এনজয় করেছি। মাঝে মধ্যে না, যখন কাউকে আপনি পাবেন না, একাই বেরিয়ে পড়ুন, কেন সঙ্গী লাগবে? নিজের মতো করে ঘোরাফেরা করলে কিন্তু মনটা অনেক ভালো থাকে। তো সেদিন আমি পিঠা মেলার পরে চলে গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে এবং সেখানে গিয়েও আমি কিছু কেনাকাটা করেছি। আর মেনলি গিয়েছিলাম কারুজ বাংলাদেশের জন্মদিন উপলক্ষে তারা যে তাদের আউটলেটটা এত সুন্দর করে সাজিয়েছিল, এবং সেদিন বসুন্ধরা গিয়ে দেখলাম অনেক অনেক অফার। মজার বিষয় হচ্ছে ডিসেম্বর থেকে শুরু হয় সব কালেকশনের ওপর অফার দেওয়া, আর শীতের কালেকশনগুলোর মধ্যে ছিল এত ডিসকাউন্ট, আমার কাছে তো বেশ ভালোই লাগছিল। আমাদের চারিপাশে আমরা অনেক লোকজন পাই যারা কিনা আমাদেরকে সুনাম না করে আমাদের সম্পর্কে নিন্দা করতে অনেক বেশি পছন্দ করে। আর আমি কি পছন্দ করি তাদেরকে এড়িয়ে চলতে। কেন আমি তাদের কথায় ডিস্টার্ব হব? আমি আমার মতো করে চলব, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করব। পজিটিভিটি ছড়িয়ে দিতে কিন্তু কোনো দোষ নেই এবং কোনো টাকাও খরচ হয় না, কিন্তু শুধু শুধু আমরা কেন জানি এটাকেই এড়িয়ে চলি। রং প্লেসে আপনি কখনোই অ্যাপ্রিসিয়েটেড হবেন না, তো এর জন্যই যোগ্য স্থান খুঁজে পাওয়া জরুরি, খুঁজে বের করাটা জরুরি।
আমি কেনাকাটা শেষে মনে হলো যে এক কাপ কফি পান না করলেই না, তো আটতলায় চলে গিয়েছিলাম এবং চারিদিকে এত এত মানুষ ছিল সেই দিন, সেখানে গিয়েও শুনেছিলাম যে ফুড ফেস্ট চলছে। তো এক কাপ কফি পান করেছি, তারপর বাসায় ব্যাক করেছি। বাসায় ফেরার পথে মেট্রো থেকে নামার পরই একটি নতুন দোকান পেয়েছি এবং সেখানে দেখলাম লুচি আরও বিভিন্ন কারি আইটেম পাওয়া যাচ্ছে। তো প্যাক করে নিয়ে এসেছি বাসায়। আর বাসায় এসে এই যে আমার আউটফিট ছিল সেদিনের। সবাই ভালো থাকবেন এবং নিজের মতো করে বাঁচুন।